ইকো পার্কে এক নম্বর। Good evening, welcome back to my channel. আমি অনামিকা, চলে এসেছি আরও একটা নতুন vlog নিয়ে। আর রেডি হয়েছি, মানে বুঝতেই পারছো কোথাও বেরোচ্ছি। কোথায় যাচ্ছি একটু পরে বলছি, তার আগে এখনও বিটুন রেডি হয়নি, ওকে রেডি করতে হবে। যে এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, ওঠেনি, ওকে এখনও রেডি করতে হবে। বাই the way আমি রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে আজকে আমার আউটফিট। এখানে একটা ট্রাউজার, ওপরে একটা হচ্ছে যেটা মানে সোয়েটার কাম হাইনেক টাইপের একটা, তো ক্রপ টপ নয় যদিও, এটা একদম ফুল লেন্থ, বাট এটাকে আমি একটু ইন করে পরেছি তাই ক্রপ টপের মতো লাগছে। আর এই গ্লাসটা ছাড়া, যেটা ছাড়া তো আমি অন্ধ পুরো, তো এটাকে আমাকে পরতেই হয়। কেমন লাগছে লুকটা অবশ্যই জানাবে। যাচ্ছি কোথায় সেটাই বলে দিই। যাচ্ছি হচ্ছে ইকো পার্ক। ইকো পার্কের ওখানে এক নম্বর গেটে যে হস্তশিল্প মেলাটা হচ্ছে, তো ওখানেই যাচ্ছি আজকে। আজকে মনে হয় লাস্ট ডেট, মানে সতেরো তারিখে লাস্ট ডেট ছিল আমি যতদূর জানি। তো দেখি গিয়ে যদি খোলা থাকে তো ভালো, আর দেখতে পাবো, আর না হলে তো গেল। সাজুগুজু করেছি তাই এগুলো সব পড়ে আছে, এগুলোকে ঢোকাতে হবে। বাই the way, আজকের আমি যে একটা নিউ লুক ক্রিয়েট করেছি বেরোনো বেরোতে যাওয়ার আগে ক্যাজুয়াল একটা লুক, সেই লুকটা আমি মোটামুটি আমার ইউটিউব চ্যানেলের শর্টসে শেয়ার করবো, অবশ্যই চেক আউট করো। আমার পুটুটা রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছি, শুধু বাবা রেডি হয়নি এখনো। রেডি হয়ে যাবে বাবা, তো নিয়ে আমরা বেরিয়ে যাবো। কাঁদে না বাবা, কাঁদে না শোনো। যেহেতু ঘুম থেকে ওকে ওঠানো হলো সেই জন্য কান্না আর কি। একটুখানি ঘুমাতে দিলে ভালো হতো নাকি? আচ্ছা, এসে ঘুমিয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে। কই তো এখন বাজে সাড়ে চারটে, তো চলো এখন বেরোনো যাক। এখানে ব্যাগ ঝুলিয়েছে হাতে, ব্যাগটা নিয়ে যাবি? হ্যাঁ রেখে যাও না শোনা, এই ব্যাগটা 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 রেখে যাবে না? তাহলে গলায় নিয়ে নাও, গলায় নিয়ে নাও, গলায় গলায়। আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। চল আস্তে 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 আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও। চলো বেরিয়ে পড়েছি। বেরোনোর কথা ছিল সাড়ে তিনটে, কিন্তু বেরোতে বেরোতে সাড়ে চারটে। তো চেপে পড়েছি আর রাস্তায়, আর প্রচন্ড হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। অলরেডি ঠান্ডাটা অনেকটাই পড়েছে, তবুও আমি আর কানে কিছু নিলাম না, যাই হোক দেখা যাক। আর এটা যাচ্ছি এয়ারপোর্টের রাস্তা হয়ে ইকো পার্ক এক নম্বর গেটটাতে।
এইদিকে মেট্রোর লাইন হয়েছে, স্টেশনও হয়েছে। যখন মেট্রোটা চালু হয়ে যাবে তখন অনেকটা ইজি, তখন এখান থেকে ডাইরেক্ট মেট্রো ইকো পার্কের ওখানে একটা স্টেশন আছে মনে হয় যতদূর।
আর বাবার পকেট কই বলো মা?
হ্যাঁ বাবা, বাবার পকেটেও আছে, বাবার পকেট বাবার পকেটে আছে।
আর বাবার বাবার চশমা কই?
তো বাবার এই যে চম্মা, বাবার চোখে চম্মা বাবার।
আর আমার চশমা কই?
আর এই যে তোমার চম্মা নেই, আমার চম্মা আছে। ইকো পার্কে এক নম্বর গেটে দাঁড়ানোর কথা ছিল টোটোওয়ালার, কিন্তু দাঁড়ালো না, অনেকটা আগে নামালো। তো এখান থেকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
এই যে আমরা ঢুকে পড়েছি ইকো পার্কের এক নম্বর গেটে, যেখানে খুব বড় বড় করে হোর্ডিং দিয়ে লেখা আছে হস্তশিল্প মেলা। তো এটা চলছে মোটামুটি পনেরো দিন থেকে। আজকে সতেরো তারিখ, আজকেই লাস্ট ডেট এটার, মানে আজকের পর থেকে আর এই মেলাটাকে দেখা যাবে না, আবার সামনের বছর দেখা যাবে। প্রত্যেক বছর কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতেই এই মেলাটা বসে। যেমন আমি তিন বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এখানেই হয়েছিল। তারপরে আমি শুনছিলাম যে এখান থেকে এই মেলাটা সামনের বছর অন্য জায়গায় হবে। তো সামনের বছর এই মেলাটা কোথায় হবে সেটা সম্পর্কে ইনফরমেশন আমার কাছে নেই, কিন্তু এই বছর মেলাটা এই ইকো পার্কেই এক নম্বর গেটেই হয়েছিল। তো এখানে ঢুকেই সামনের রাস্তাটা জুড়ে দুই পাশে এরকম দুই ধারে প্রচুর হস্ত মানে হাতের হ্যান্ডিক্রাফট জিনিসপত্র আছে। প্রথমটা মেলাটা শুরু হচ্ছে ইকো পার্কের তোমার এক নম্বর গেটে ঢুকেই এই মেলাটা স্টার্ট হচ্ছে, মানে রাস্তার দুই পাশে এই মেলাটা বসেছে। এবার ভিতরে একটা বড় জায়গা আছে যেখানে এই মেলাটা হচ্ছে আলটিমেট। তো এখানে দেখো সমস্ত কিছুই ওই হাতের জিনিসপত্র, যেমন টোরা কাটা, তারপরে তোমার হাতের নকশা করা জিনিসপত্র, এখানে যেমন মাটির জিনিসপত্র।
প্রচন্ড ভিড়ে ভিড়ে মনে হচ্ছে না কিছু হবে, কিছুই কিছু কিনতে পারবো না।
এটা দেখলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে, আগে মেলাতে গিয়ে এগুলো খুব দেখতাম। তাই বিটুনকেও একটু দেখালাম, দেখ নতুন, ওর কাছে হয়তো এটা নতুন লাগবে, বাট আমাদের কাছে অনেক পুরনো। তারপরে বিভিন্ন ধরনের গয়নার বড়ি দেখতে পেয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু এত ভিড় কি বলবো।
খুব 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 ভিড়, এত ভিড়ে কিছু না দেখা যাচ্ছে না কিছু কেনা যাচ্ছে।
ভিড়ের মধ্যে ঠিক সেভাবে না ক্যামেরা করতে পেরেছি, না ছবি তুলতে পেরেছি, না ভিডিও করতে পেরেছি। তাও ওরই মধ্যে যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো বিভিন্ন ধরনের কাঠের জিনিস ছিল, যেমন এখানে ওই রোলিং পিন, তারপরে হামল দিস্তা, এখানে কাঠের সুন্দর সুন্দর কৌটো আছে। আমার দেখে খুব লোভ লাগলো, মনে হলো খুব সুন্দর এখানে নুন লবণের রাখার মতো জায়গা হবে, কিন্তু দেখে খুব একটা ফিনিশিংটা ভালো ছিল না। এগুলোর এক একটা পিস ছিল একশো টাকা করে, আর আমি হাতে এখন যেটা দেখালাম সেটার দাম ছিল একশো আশি টাকা। আর এই যে একশো টাকার এগুলো, এগুলো খুব একটা বেশি ভালো ফিনিশিং দিচ্ছিল না, দেখেই মনে হচ্ছিল যে আস্ত কাঠকে কেটে করে দিয়েছে। একটু যদি ফিনিশিংটা ভালো থাকতো তাহলে নেওয়া যেত। তো আমি অনেক কিছু ভাবলাম, চিন্তা করলাম, তারপরে দেখলাম না খুব একটা বেশি ভালো লাগছে না, তো সেজন্য আর নিলাম না। তাই একটু সামনে এসে দেখলাম এরকম ধূপকাঠি বিক্রি করছে, এগুলো হাতে তৈরি ধূপকাঠি। তো এগুলো দেখে গন্ধতে খুব মানে সুন্দর, পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম আর এত সুন্দর গন্ধ পাচ্ছিলাম। তো তাই ওর বাবাকে বললাম যে দেখো তো ধূপকাঠিগুলোর কত দাম আর কীরকম কী। তো ও দেখলো, তারপরে গন্ধটা উনি শোনালেন প্রত্যেকটা কাঠি একটা একটা করে। তো খুব সুন্দর গন্ধ ছিল, তো তাই জন্য আমরা ওখান থেকে দুটো প্যাকেট নিয়ে নিয়েছি। এক একটা প্যাকেট পিছু পঁচিশ টাকা করে, মানে কোনো ব্র্যান্ড ছাড়াই পঁচিশ টাকা, মানে যথেষ্ট এক্সপেন্সিভ। যাই হোক, ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে সামনে মানে একদিনে দেখে ঘুরে শেষ করাটা খুব মুশকিল, টাইম নিয়ে আসতে হবে। আর দুপুরবেলা থেকে এলে খুব ভালো, আর না হলে দু তিন দিন ধরে দেখলে খুব ভালো হয়। আর এখানে এলাম, এখানে আমার ওই একটা খুব সুন্দর কৃষ্ণের মূর্তি ছিল, যেটা দেখা দেখে নিতে ইচ্ছে করছিল, বাট সেই যেটা বললাম যেহেতু হস্তশিল্প সেহেতু ফিনিশিংটা খুব একটা ভালো ছিল না। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর ল্যাম্প বিক্রি হচ্ছিল, সমস্ত কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, মানে বাঁশ দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে ক্রকারি, মানে এটা পোড়ামাটির জিনিস, কিন্তু ওপর থেকে তোমার ওই সেরামিক দিয়েছে, আর ভেতরটা সেরামিক আর উপরটা কিন্তু মাটির, পোড়া মাটির। খুব সুন্দর গন্ধ উঠছিল পোড়া মাটির, আমার এটা দেখেই লোভ লাগলো। আর আমার কাপ, কাপের প্রতি একটা আলাদাই ফ্যাসিনেশন আছে, ভালো দেখতে কাপ হলেই নেওয়ার খুব ইচ্ছে হয়। তো এটা যেটা দেখছো এটার দাম বলছিল পঁয়তাল্লিশ টাকা, আর এটা আমার হাতে যেটা আছে এটার দাম বলেছে আশি টাকা। তো মোটামুটি বেশ ভালোই লাগলো দেখতে, খুব একটা খারাপ লাগছে না। তো আমি এই দুটোই সিলেক্ট করেছি। আর ও দুটো নেওয়ার পরে এই যে একটুখানি দেখে শুনে এবার ভাবছি যে কিছু একটা মানে এমন কিছু নেব যেটা মানে খুব একটা ভালো একটা দেখতে হবে, সুন্দর হবে। বাট সেরকমভাবে কিছু পাইনি, আমি ঘর সাজাবার জিনিসই খুঁজছিলাম। বাট এখানে বিভিন্ন ধরনের দেখো আছে, একটা গণেশের মাটির মনে হয় না কি জানি না, এগুলো এগুলো খুব সুন্দর সুন্দর দেখো, একটা সেন্টার টেবিল করা আছে গাছ দিয়ে, এটা তো আমার খুবই ভালো লেগেছিলো, কিন্তু নিয়ে যাওয়াটা খুব টাফের ব্যাপার এখান থেকে। তো যাই হোক, এগুলো নেওয়া গেল না। আর ভেবেছিলাম একটা র্যাক বা ম্যাট টাইপের কিছু কিনবো।
অনেক বড়, সেহেতু একবারে দেখে কিছু শেষ হবে না একদম।
দুদিন ধরে আসতে হবে তবে হবে।
ভেবেছিলাম একটা র্যাক বা ম্যাট টাইপের কিছু কিনবো, বাট এখানে সেরকম কিছু ছিল না। যেহেতু হস্তশিল্প মেলা তাই হাতের তৈরি জিনিসপত্রই বেশি ছিল এখানে। তো দেখো এখানে ওইরকম ওই কাঠের জিনিসপত্রে রং করে বিক্রি করছে। আর এই যে টি শার্টগুলো দেখছো এগুলোকেও রং করেছে। আর এখানে বিভিন্ন ধরনের টোরাকাটা, তারপরে ওই যেটা অষ্ট ধাতু বলে সেই ধাতুর জিনিসপত্র, মালা টালা এগুলো বিক্রি হচ্ছিলো। আর এই যে হাতের তৈরি কি সুন্দর চাটাই বলে নাকি এগুলো, যাই হোক কিছু একটা বলে, তো এগুলো বিক্রি হচ্ছিলো। এই যে বেতের তৈরি ঝুড়ি, বেতের তৈরি ফুল, এগুলো বিক্রি হচ্ছিলো, যেগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল। আর এগুলো ওই বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখার জিনিস। আর এটাও দেখো আমি দেখলাম, ভাবলাম যে এটা কি মাটির হবে, বাট এটা তা নয়, এটাও মাটির নয়, এটাও কিন্তু ওই কাঠেরই, কাঠের ওপর রং করা। আর এই রাধাকৃষ্ণটা দেখে আমার এত ভালো লেগেছিলো, ওখানেই মুগ্ধ হয়ে অনেকক্ষণ তাকিয়েছিলাম, এত ভালো লাগছিল। ওটাকে ওই সুতো দিয়ে বানিয়েছে খুব সুন্দর করে। আর এই যে কেটলিগুলো দেখছো, কেটলিগুলোতে রং করে করে কি সুন্দর করে বানিয়েছে দেখো। আমার তো দেখে খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো সব একসঙ্গে তুলে নিয়ে চলে যায়, কিন্তু যতই হোক সব তো তুলে নিয়ে যাওয়া সম্ভব নয়।
হ্যাঁ, এত ভিড় যে কিছু কেনাও যাচ্ছে না, কিছু দেখাও যাচ্ছে না, তাই বাড়ি যাচ্ছি। একদিনে হবে না, মানে দু তিন দিন নিয়ে আসতে হবে, তবে ঠিকঠাক করে দেখা হবে আর কি। পারবো ভাবতে পারছিলাম না, এত ভিড়। যাই হোক আলটিমেট বেরোতে পেরেছি। আর এই যে কেনাকাটি কিচ্ছু করতে পারিনি, এত ভিড়।
চলো মেলা দেখা তো ডান, এবার বাড়ি ফিরছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে নিউ টাউনের একটা বাইপাস রাস্তা। তো এটা দেখে আমিও প্রচণ্ড অবাক হয়ে গেছি যে নিউ টাউনের মধ্যেও এরকম টাইপের রাস্তা পাওয়া যায়। মানে নিউ টাউন মানেই ঝাঁ চকচকে বাড়ি আর একদম একটা ফরেন কান্ট্রির মতো লাগে দেখে নিউ টাউনটাকে। আর রাস্তাও ঝাঁ চকচকে সাজানো গোছানো, বাট এইরকম একটা রাস্তা দিয়ে যাবো ভাবতেই পারিনি। মানে ভীষণ মনে হচ্ছে না আমি আমার নিজের জায়গায় চলে এসেছি। এই যে দেখো দুপাশে কী সুন্দর দোকান, যেটা নিউ টাউনে পাওয়াই যায় না। তো এটাকে বলছে ওই নিউ টাউনের বিবেকানন্দ পল্লী বা গৌরাঙ্গ নগর। তো কী ভালো লাগছিল আমার দেখে, মনে হচ্ছে না আমি আমার জায়গায় ফিরে গেছি। তো এতটাই ভালো লাগছিল, কারণ নিউ টাউনে এইসব জায়গা দেখতে পাওয়াটাই খুব বড় একটা ব্যাপার। নিউ টাউনে গুনে হাতে গুনে একটা দুটো ব্লকেই হয়তো মার্কেট আছে, এরকমভাবে মার্কেট নিউ টাউনে নেই, যেটার জন্য বড় আফসোস হয় আমাদের। আমরা তো মানে মার্কেট গিয়ে অনেক কিছু এক্সপ্লোর করে জিনিসপত্র কিনি, চারটে পাঁচটা দোকান ঘুরে ঘুরে, বাট এখানে ওই সিস্টেমটাই নেই। এখানে তোমাকে একটা মার্কেটের মধ্যেই তোমার থাকবে ফল সবজি যা কিছু থাকবে সেখান থেকেই তোমাকে নিতে হবে, এর কোনো আদার্স অপশান নেই। তো এই রাস্তাটা দেখে আর এই মার্কেটটা দেখে আমার ভীষণ লোভ হচ্ছিলো, মনে হচ্ছিলো এখান থেকে সব তুলে নিয়ে চলে যাই বাজারপত্র। আর আমি বলছিলাম যে আমাদের ওখান থেকে এটা কতটা ডিস্ট্যান্স হবে, যদি কাছে করে একটু ডিস্ট্যান্স হতো তাহলে অবশ্যই উইকেন্ড একবার করে উইকেন্ডে আসতাম, সমস্ত জিনিসপত্র নিয়ে আবার যেতাম, বাট এটা অনেকটা দূর, তো সেইভাবে আসা পসিবল না প্রত্যেক উইকেন্ডে। তো হয়তো মাসে একবার এলাম ঠিক আছে, বাট প্রত্যেক সপ্তাহে আসাটা পসিবল না এখান থেকে। দেখো রাস্তাটা কি ভালো লাগছে, মানে আমার এরকম মানে আমাদের ওখানে দেখি তো, তো নিউ টাউনে তো এটা সচরাচর দেখাই যায় না। তো এই যে বলতে বলতেই নিউ টাউন মানে আমাদের জায়গায় চলে এসেছে। আর কি সুন্দর লাইট দিয়ে এটাকে সাজিয়েছে, দেখো ঘরটা কি ভালো লাগছে, সরি ফ্ল্যাটটা, ওফ দারুণ লাগছে এটা দেখতে। তো চলো বলতে বলতে গল্প করতে করতে বাড়ির পথে চলেও এলাম। আর এই যে আমাদের ঝাঁ চকচকে নিউ টাউন, যেটা দেখতে খুবই ভালো লাগে। আর চারিদিকে এত সুন্দর রাস্তা, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত মেনটেন করে এরা, দেখতে ভীষণ ভালো লাগে। এটা এত সুন্দর মেনটেন করে যে মনে হয় যেন কোনো ফরেন কান্ট্রিতে চলে এসেছি। দেখো দুই ধারে কি সুন্দর গাছ লাগানো, রাস্তাঘাট সব পরিষ্কার। এটা একটা সিনেমা হল যেখানে আজ পর্যন্ত কোনো দিন যাইনি, বাড়ির খুব কাছে, বাট আনফর্চুনেটলি কোনো দিনই যাওয়া হয়নি, তবে হোপফুলি একদিন না একদিন যাবো। তো এই যে এটা, তারপরে তোমার এটাই হচ্ছে টাউন স্কোয়ার, যেটা মানে নিউ টাউন টাউন স্কোয়ার বলে। তো দুই ধারের রাস্তা খুব সুন্দর।
এই ঘর ঢুকছে, এখন বাজে ছটা, বাপরে ঠান্ডা হয়ে গেল।
চল।
কই গো এসো, আসো আসো।
হ্যালো, কি করছো?
এই যে এইটা নেওয়া হয়েছে লাস্ট মিনিটে, আসার পথে রাস্তায় বিক্রি হচ্ছিল, এখান থেকে নেওয়া হয়েছে। এটা মেলার থেকে বেরিয়ে এটা প্রিটি। এখানে সুইচ আছে, সুইচ অফ,
আসতে যেতে
<laughs> টার্নিং অন, ওকে।
আড়াইশো।
এই যে টার্নিং অফ, অফ। বাড়িতে ফিরে গেছি অনেকক্ষণ, জাস্ট এই মুহূর্তে এবার খাওয়া দাওয়া প্রিপারেশন চলছে রাত্রেবেলায়। তো এক কথায় বলতে গেলে অনেক স্টল, প্রচুর স্টল দেখার মতো, অনেক কিছু এক্সপ্লোর করার মতো আছে। তো সেটাকে তোমাদেরকে টাইম নিয়ে যেতে হবে। অনেক একটুখানি দুপুর দিকে গেলে সবটা ঠিকঠাক করে ঘোরা হতো, যাই হোক সবটা দেখাতেও পারতাম, বাট এত ভিড় ছিল, সন্ধ্যাটাও হয়ে গেছিলো, আমার শরীরটাও একটু খারাপ খারাপ করছিলো, তো যার কারণে আমি আর সেরকম কিছু করতেও পারিনি, দেখাতেও পারিনি তোমাদেরকে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এইটুকুই ছিল, জাস্ট যতটুকু দেখাতে পেরেছি আর কি তোমাদেরকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর একটা সাবস্ক্রাইবার হলেই পাঁচশোটা সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye.